এই হাবলদার, এই হাবলদার, খালি তোর কখন ধরে খুঁজতেছি।
স্যার স্যার স্যার, আমি তোমার হাতেই আছি।
শালা তুই আমার হাতে এসে তোকে তেহি না তো, তেহি না তো। কোন হবলদার, ডিএসপি শালায় ফোন মারছে যে ডিএসপি শালার কানে বলে একটা বাবা সিং নামের বলে একটা ভন্ড বাবা আইছে, শালি এই বলে বাবা টেবিল বেছে। ন হবলদার, ওই বাবা টেবিল যদি আঙ্গ ওই এলাকায় থাকে তাহলে আঙ্গ যুব সমাজ নষ্ট হয়ে যাবো গা।
হ স্যার, আমি কি করা যায় হি করো।
কি করুক, ওর ধইরা ওর পেদায়ে যত তুলা আছে তুলা বাইক করে নেপ বানায় খালি বেসুম বেসুম, নেপ বানায় খালি বেসুম। আমার এই নারী থানায় থাকতে থাকতে দলা থেকে কালা বান্দর হয়ে গেছে গা। এই নারী দিয়ে বাবা সিঙ্গুরে পেদায়া পেদায়া নারী আজকে দলা করে দিন না যদি কোর্স শেষকা সিঙ্গু বাস্তানে যদি আজকে না মারছি, আমার নাম হলো সিনিয়র অফিস চোর না। তাহলে ন হবলদার, বাবা টেবিলে আজকে টেবিল বাই করি গে।
আমার বাবা সিঙ্গু, আমি বেশি বাবা ট্যাবলেট। আমার ট্যাবলেট যে খায় ওটি খালি মাতাল হয়, মাতাল হয়, মাতাল হয়। আমি কিনা নিয়ে আসি 300, বেশি 500। আমার নাগাল চালাক দেখছো? শালা চুতমারানি পুলিশ গুনার তো আমি ডাকাইতে হারি না। আর ওই যে এটা আনলাম ট্যাবলেট, ট্যাবলেট জানো তোমরা এটা কি ট্যাবলেট? বাবা ট্যাবলেট, বাবা ট্যাবলেট, বাবা। পুলিশ গোনা যদি আমাকে ধরা হারে বানবো, বানবো গাছে গাছে। আল্লাহ, তুমি পুলিশ গদি থেকে আমার বাঁচাও, আমি তোমার জিকির করি।
ইস, বাবা ট্যাবলেট কি নেশা লাগছে। বাবা সিংগুরুন্ডে না গেলে চলেই না। বাবা সিংগুরুন্ডে যে একটা ট্যাবলেট খাই আইগে। এই নেশা ধরছে গো। বাবা ট্যাবলেট না খেলে গোয়ার মারে এরকম খাই যায়, গোয়া পশুর মতো খাই।
আমি বাইতে ঝুমকা আমার নেশা লাগে বাবা ট্যাবলেটের, আমি খাইতে খাইতে কোথায় সিরা হালাই। কিন্তু বাবা আমার একটা বাবা ট্যাবলেট দাও, না খালি আমার বুয়া খাইতে খাইতে মরে যাবো। বাবা চিঙ্কু, বাবা চিঙ্কু, আমার একটা ট্যাবলেট দাও, আমার গোয়া খাই যাইতেছে।
হাই হাই, এটা কোন ভক্ত আইছে? এটা দেখি আমার পাট খাতে নিয়া হইছে। ওই সুতরাং তুই আমার নিয়া হইলি কেরে? এবার কোন পুলিশ টুলিশ নিয়ে আসছাই তো?
না বাবা, আমি কোনো পুলিশ টুলিশের খবর নিয়ে আসি নাই, আমি আইছি তোমার ঠেন বাবা ট্যাবলেট খাবার নিগা।
ও তুমি বাবা ট্যাবলেট খাবার নিয়ে আইসা। আজারি আমি ভাবছি তুমি মনে হয় পুলিশ দিয়ে আমার গুদুন কুদুন দিবা।
বাবা আমি বাবা ট্যাবলেট না খেলে আমার গোয়া তো হেরুম খাই যায়।
বাবা ট্যাবলেট না খেলে তোমার গুয়া খাই যায়, এটা কারণ আছে, এটা তো আরে কওয়া যাবো না।
হ্যাঁ
বাবা ট্যাবলেট খাবা উদয়, এটা বহো বহো, খারাও খারাও, আমি সেন্টার থেকে বাইক খারাও। রিম গিরিম বাবার ট্যাবলেট আয়া যা গুয়ার তলির থেকে দিয়া দিলাম। বাবা ট্যাবলেট যাতে নিতে সামনে আও বন্ধু, পুলিশরে জানি কইও না। দেখো দেখো কত কত।
বাবা আমার ট্যাবলেট 10টা দাও।
না ভক্ত, 10টা ট্যাবলেট খেলে তোমার দিয়ে খালি গোয়া খালি ট্যাবলেটই পড়বো। ভক্ত তুমি দুটা খাও, দুইটা খাও, তাইতে তোমার কাম হয়ে যাবো। নাও
না বাবা না বাবা, আমি 10টাই খামু।
নাও, তোমার মন খুশি, তুমি পয়সাটা দিও। তুই কি আমার পিসাব পয়সা? আমি হলাম ভন্ড বাবা, ভন্ড বাবা। আমার কোনো স্যালাম টালাম নাই, আমার কোনো স্যালাম টালাম নাই। খা, কি আইবো
বাবা তাহলে খাইলাম।
খাও, কিছু হলে কিন্তু আমারে করো না, খাও তুমি।
বাবা আমি যাই,
টিয়া দিয়া যা।
আমার ঠেন তো টিয়া নাই।
সুত মারানি কি করে? সুত মারানি করে, সুত মারানি পকেটে টিহা নাই, তুই বাবা ট্যাবলেট খাইছা, তুই 10টা খাইছা। এই শালির পোলা, এই শালির পোলা খাইছি তো আজকে। শালা আমার কানের টামানের সব খুলে আমার ঠক দিয়ে গেল। দেখি আর শালিয়া বলি।
হাবলদার ও স্যার, বাবা ট্যাবলেটের নামে দিই মেলা কেস।
হ।
এর যদি বাবা ট্যাবলেট না ধরে ডিএসপি সালতানা করে চাকরি দিকে বরখাস্ত করবো, ধরাই লাগবো। কেস তো পাই গেছে কেন উটকে উটকে এখন ন যায় বাবা ট্যাবলেট ধরে ওরে কড়া পেদানি দিয়ে থানার মধ্যে ঢুকাইয়ে ওর গুয়ার খোসা ফাঁক করে জেনে ন্যাপ আছে বাইক করে তুলা মুলা বাইক করে ন্যাপ বানায় আজকে বিক্রি করুন। নো ন ন ন হাবলদার ন ন ধরো গাড়ি দাও ন।
এই হাবলদার, এটা নিশ্চয়ই বাবা ট্যাবলেট খাইছে, এর কাছে বাবা ট্যাবলেটের খবর পাওয়া যাবো। এই ওঠ ওঠ ওঠ, ওই খালি তুই বাবা ট্যাবলেট খাইছে। এই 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 শালা বাদ বাচ্চা, তখন ইনকা যুব সমাজ নষ্ট হয়। শালা তো আগে চাইছে বাবা ট্যাবলেট কোনে হচ্ছে চুপচাপ ক, তুমি চুপচাপ ক, বাবা ট্যাবলেট কোনে হচ্ছে ক, বাবা ট্যাবলেট কোনে কবি কি নাই?
বাবা ট্যাবলেট কোনে? আমি কো না।
কবি রে, কবি রে, কবি না নাকি? কবি না, কবি না, ক কোনে, ক কোনে, ক কোনে?
স্যার, আমি কইতেছি, আমি কইতেছি।
এই শালা তোমার ফাজিল করে। এই হাবলদার তুলো। শালা বান্দির বাচ্চা, তুই সিনিয়র অফিসার কাছে ফালাই দিছে। শালা তোর আজকে ঠিক মতো পাইলাম, ঠিক মতো ক বাবা ট্যাবলেট কোনে হচ্ছে ক। শালা বান্দির বাচ্চা, তুই সিনিয়র অফিসার চিনিস না, লাগতে দিয়ে তোর আজকে বাড়ি দাঁড়াই করা দিন। এই নু, এই নু, উঠে, এই একদিন মারার সময় না, উঠে, এই এই উঠ, উঠ, কোনে হচ্ছে ক, বাবা ট্যাবলেট কোনে হচ্ছে ক, ক, উঠ, ক, কোনে হচ্ছে ক। আজকে তোরা বাবা ট্যাবলেট নিয়ে এই যাম, আজকে কত দেখা লাগবে বাবা ট্যাবলেট কোনে হচ্ছে নু, কোনে হচ্ছে ক,
স্যার, ওন্ডার বাবা চিঙ্কু আছে না, বাবা ট্যাবলেট বসে ওই আন্ডে
কোনে নু।
আল্লাহ, না কেরাইছিল দি পুলিশ এসে। আল্লাহ আল্লাহ, আজকে তো আমি গেলাম।
দিছে মাই তে
পাইসা পাইসা পাইসা, এনে মার দিবি, এনে এনে।
হেন্ডে হেন্ডে
শালা বান্দির বাচ্চা, তখন জানতে যুব সমাজ নষ্ট হয় জানোস জানো।
এটা পাইসা দিনে লাউরা।
এনে বয়, শালা বান্দির বাচ্চা, তখন জানতে যুব সমাজ এবা করেই নষ্ট হয়। বাবা ট্যাবলেটের খবর আজকে দিবি।